পুকি! গ্রীষ্ম আসতে না আসতেই ইউরোপের যে সৌন্দর্য, আসল প্রকৃত সৌন্দর্য বা প্রাকৃতিক সৌন্দর্য আমরা যেটা বলি, সেটা ফুটে উঠেছে। এই যে দেখেন, অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি সাইকেল নিয়ে বের হই জার্মানির বিভিন্ন গ্রামে গঞ্জের দিকে, তাহলে দেখা যাচ্ছে যে দিগন্ত জুড়ে মাঠের পর মাঠ, আইদার গম ক্ষেত অথবা সরিষা ক্ষেত অথবা রাই সরিষা, আরো অনেক ধরনের ফল ফসলাদি দেখা যায়, যেগুলো দেখতে খুব অসাধারণ লাগে। আর এই অসাধারণ যে সৌন্দর্যগুলো আমরা দেখি, তার মধ্যে আরো একটা নতুন মাত্রা যোগ করে এদের ল্যান্ডস্কেপ। এইরকম টেরেইনগুলো একটু আঁকা বাঁকা পাহাড়ির মতো হওয়ার কারণে এগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগে। আজকে আমরা সাইকেল নিয়ে বের হয়েছি, আপনাদেরকে দেখাবো, এবং সেই সাথে আমরা কিছু ড্রোন শট নিব অসাধারণ, যেগুলো আপনাদের আশা করি ভালো লাগবে। তাহলে চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। এই যে দেখেন, ও একদম খুব ডেডিকেটেড ফটোগ্রাফার, যিনি আবার ইনস্ট্রাক্টরও, কিভাবে শাহরুখের পোজ দিতে হয়। ওই যে দেখেন আমাদের সাব্বির ভাই হচ্ছে পোজ দিল। সো একজন একজনকে শিখাচ্ছে, বলতেছে পা বাঁকা করেন, এই করেন সেই করেন। তবে জায়গাটা অসাধারণ এবং ছবিও খুবই ভালো আসছে দেখে আমাদের ওনারা চেষ্টা করতেছে কয়েকটা ছবি নেওয়ার জন্য। তবে আমার কাছে মনে হয় আমরা একটু সামনে আগানো উচিত, কারণ আমরা এই সুন্দর জায়গায় আসার কারণে সাইকেলগুলো এখানে রেখে দিছিলাম। সো সাইকেলগুলো এখানে রেখে দেওয়ার কারণে হচ্ছে আমরা একটু ভয় পাচ্ছিলাম, কারণ সাইকেলগুলো দেখা যাচ্ছিল না। একটু আগে দেখলাম যে একজন খুব হন্তদন্ত করে সাইকেল চালায় যাচ্ছিল, মনে হচ্ছিল কি আমাদের সাইকেল নিয়ে যাচ্ছিল নাকি, শুধু তার মাথাটা দেখা যাচ্ছিল। পরে বললাম যে না, হয়তো বা এখান থেকে নিবে না। এই যে আমাদের সাইকেলগুলা। সো এই তো আমাদের এখন পরবর্তী যে গন্তব্যটা, ওটা হচ্ছে একটু ঢালু, অনেক ঢালু, আমাদের একটু পাহাড়ের মতো করে একটু নিচে নামতে হবে। সো আমরা ওইখানে যাব, যাওয়ার পরে ওই জায়গায় একটা ভিউ পয়েন্ট আছে, যেটা মাহাদিবের মতো হচ্ছে এটা খুবই অসাধারণ, এবং উনি বলতেছে এটা খুবই কাম এরিয়া, যে দেখি কেমন লাগে। এবং যদি সম্ভব হয়, যদি সান না নামে, মানে হচ্ছে যদি সানসেট না হয়ে যায়, আপনাদেরকেও আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মোটামুটি আমরা জার্মানিতে আসার পরেই সবাই মোটামুটি চেষ্টা করে যে একটা করে সাইকেল নেয়ার জন্য। এটার অনেক উপকারিতা আছে। প্রথম হচ্ছে বিভিন্ন জায়গায়, যেমন এই যে আমরা রোমিং অ্যারাউন্ড করে এত সুন্দর দৃশ্য, এইদিকে হচ্ছে যেমন মানে পাহাড়ি ট্রেনের সাথে হচ্ছে এই যে সরিষা বাগান, এইদিকে আবার হচ্ছে গম ক্ষেত দিয়ে লাগানো। একদম একটু আগে দেখলাম যে সূর্য একদম মেঘ ভেদ করে আলো বের হচ্ছিল। তো এই রকম দৃশ্যগুলো দেখার জন্য একটু গ্রাম সাইডে আসতে হয়, যেটার জন্য একটু সাইকেল থাকলে ভালো, কারণ এগুলোতে বাস পাওয়া যায় না। আবার অনেক সময় কাজের ক্ষেত্রেও লাগে, অথবা উইকেন্ডে সাইকেল বাস কম থাকে, তখন সাইকেলের প্রয়োজন হয়, এই জন্য সবাই সাইকেল কিনে। সো এই জন্যই আর কি আমাদের সবার কাছেই সাইকেল থাকে মোটামুটি, যারা ইউরোপে থাকে, ওর আমি স্পেশালি জার্মানিতে আমি বলবো যে আমাদের সবার কাছে এই জন্যই একটা করে সাইকেল থাকে আর কি। আমার সাথে যে লোকটা যাচ্ছে এই লোকটাকে লেবু শরবত খাইতে দেই নাই দেখে সে মন খুব খারাপ করছে। আরেকজন পিছে গান গাচ্ছে, এমন যদি হতো আমি পাখির মতো। চালায় সে সাইকেল, কিন্তু তার ভাবটা হয়েছে কি এমন বাবুই পাখি। পাখি। সো এই রাস্তাটা একটু ঢালু আছে, এই জন্য হচ্ছে আমরা খুব আরামসে চলে যেতে পারতেছি। হ্যাঁ ধরছি। ও ও তা আপনি আরো এদিকে আসতে হবে। শুনলি গো মাদিবা আছে নাকি দেখেন তো।
আসে আসে ইয়া ভাই আসে, আসে আসেন, আসেন।
Brake brake.
ওই সাইড করে দাঁড়াইতে হবে। হ্যাঁ এই সাইড, কারণ গ্রাউন্ডটা এই সাইডে তো।
দর্শক, আমার হাতে মোবাইল, আমি করতেছি ভিডিও, আর উনারা বলতেছে এখন কে পিছে থাকে। বলেন তো, বিচারটা আপনাদের কাছেই দিলাম। হে দর্শক, তোমাদের কাছে বিচার দিলাম। <laughs> ভাই বিচার দিয়ে দিছি। So we are really enjoying actually, and weather is really good. বাতাস আছে হালকা, আমি দুই হাত ছেড়ে চালাচ্ছি, বাতাস আছে হালকা। তবে হচ্ছে এই বাতাস থাকলেও আমাদের হচ্ছে খুব একটা বেশি ইয়া হচ্ছে না, কি বলবো, ঠান্ডা লাগতেছে না। At the same time temperature is really good. So for the first time আমি উইদাউট এনি জ্যাকেট, জাস্ট একটা টি শার্ট বা শার্ট যেটাকে বলি নর্মাল summer ইয়া, সেটা পরে বের হয়েছি। ও মাই গড, সাইকেলের স্পিড অনেক বেড়ে গেছে, আমার মনে হয় হাত দিয়ে ধরা দরকার, কারণ এটা একটু ঢালু রাস্তা, পাহাড়ি রাস্তার মতো করে। বলতে বলতে এক অজানা জঙ্গলের মতো একটা জায়গার ভিতরে চলে আসছি। দুই পাশে হচ্ছে হিউজ মানে জঙ্গলের মতো করে, একদম নীরব area. Oh my goodness, oh my goodness. আমি আমার যে ফ্রেন্ডরা ছিল তাদেরকে হারাই ফেলছি। আইদার এই রাস্তায় গেছে তারা, ওর সোজা যেদিকে আছে এদিকে গেছে, অথবা আমার যে পিছে এদিকে আরেকটা রাস্তা গেছে এদিকে গেছে। এখন আমি বুঝতেছি না ওনারা কোন দিকে গেছে। ফোন দিচ্ছি, ফোনও ধরতেছে না। আর এটা একদম পুরা চারপাশে হচ্ছে মানে জঙ্গল বলবো না ঠিক, বাট অনেক গাছ গাছাড়া ভর্তি, একটু পাহাড়ির উঁচু এরিয়ার মতো জায়গায়। জানি না, আমি দেখি, let's see, ওনাদেরকে খুঁজে বের করতে হবে। ফোন দিচ্ছি, ধরতেছে না। ফাইনালি আপনাদের খুঁজে পাইছি আমি আপনাদের তো হারাই ফেলছি।
আর আমার এটা খুলে আছে না তো হারাই গেছিলাম।
<laughs> যাক, তাও ভাগ্য ভালো, আপনার এই উসিলা আপনাকে খুঁজে পাওয়া গেছে।
তবে আপনারা আমাকে রেখে কেন চলে আসছেন সেটা বলেন। তারা কেন আমাকে রেখে চলে আসলো? কি হয়েছে, হাসতেছেন কেন?
ওই দেখেন আপনার রাকিব তোর বন্ধুরা, ওই তোর বন্ধুরা গাছের নিচে ছায়া নিতেছে।
কে দেখি?
এই যে তোর বন্ধুরা।
ওকে ওয়েট, দুইটা ল্যাম্প। এই ল্যাম্পকে দেখে মাহাদি ভাই বলতেছে এরা নাকি আমার বন্ধু। এই যে দুইটা না তিনটা, এটা একদম পুরো গ্রামের মতো এরিয়া। চলে আসছি আমরা। সো এখান থেকে ব্যাক যাইতে হবে। ও আরো অনেক আছে, এই যে আরেকটা আছে এদিকে। I don't know, অজানা গন্তব্যের দিকে যাচ্ছি। কি একটা চিপা রাস্তার দিকে দিয়ে মাহাদি ভাই নিয়ে যাচ্ছে।
মাহাদি ভাই মানে কি কথা বলো?
উনি বলতেছে আমরা নাকি ওই জায়গায় গেলে রিগ্রেট ফিল করবো না। এই যে নিতেছি নিতেছি। ও শুধু দর্শক, আমরা সাইকেল চালাতে চালাতে এখন যেই জায়গাটা আসছি, দেখেন এটা একটু উঁচু জায়গা এবং নিচে অনেক ঢালু, একদম পাহাড়ের মতো, যেহেতু এটা পাহাড়ি টেরেন। দেখেন ভিউটা কতটা সুন্দর, নিচে ছোট্ট একটা গ্রামের মতো, তারপরে হচ্ছে সরিষা ক্ষেত এবং এর উপরে আকাশ, সাথে হচ্ছে উইন্ডমিল। জায়গাটা দেখতে খুব অসাধারণ লাগছে এবং আমরা খালি চোখে কিছু ঘোড়াও দেখতে পাচ্ছি যে এখানে ঘোড়াগুলো ইয়াতে আছে। আজকে যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা আর বেশি ভিডিও করব না এবং সাইকেল দিয়েও চালাবো না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই Rakibul on point subscribe করবেন এবং আমার কি ভালো লাগে কি খারাপ লাগে আপনারা সেগুলো আমাদেরকে জানাবেন। আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।